একদম ভাই মডার্ন একটা ডিজাইন নাকি?
জি ভাই, একবার নতুন লাক্সারি।
আচ্ছা দর্শকদেরকে
এটার সাথে ভাই সেগুন কাঠের পাঁচ সিটের একটি সোফা আছে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা আমি তৈরি করছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড থেকে, এ গ্রেডের এমডিএফ, পিছনে আছে গর্জন ফেলাই, লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের।
এই যেটা দিয়ে হুম হুম
অ্যালো শিট ভাই, এটা একটা কভারিং আছে, আমি উঠাই নাই, এটা কাস্টমারের বাসায় উঠাইলে হ্যাঁ সলিডের উপরে, বুঝছেন, ভাঙ্গার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
এই হ্যাঁ কাস্টমার উঠাবে। হ্যাঁ ও ভাই দেখেন অপশন নাই, হ্যাঁ
এখানে আপনার চেন কবজা ব্যবহার করছি, ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে সেন্সর লাইট আছে।
একদম মডার্ন। হুম
উপরে আবার দেখেন আপনি, এখানে আমি সুন্দরভাবে খোপ খোপ করে দিছি। এটা লক এবং নব গুলো কিন্তু দামি, ভিতরে এবং বাইরে সমান কালার।
দাম সেম।
এটা নিচে কিন্তু ভাই গর্জন ফেলাই দেওয়া।
এই যে করে ফেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা থাকবে, কারণ আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ ফার্নিচার ওনাদের নিজস্ব কারখানায় এইরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো তৈরি করে। আর এইরকম অসাধারণ বেডরুম প্যাকেজগুলো আপনারা যারা কম খরচে নিতে যাচ্ছেন সারা Bangladesh এ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। অনেক অফার আছে, সবগুলো শুনবো আমাদের মিজান ভাইয়ের সাথে কথা বলে, এবং মিজান ভাই কিন্তু আপনাদেরকে অফারের উপর অফার দিবে ইনশাল্লাহ। আমি এটা বিশ্বাস করি, কারণ ভাইয়া সবসময় আপনাদের জন্য অফার রাখে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক খুশি ভাই, মনের ভিতরে আজকে অনেক অফার দিয়ে অফার নিয়ে হাজির হয়েছি, মনের ভিতরে অনেক আনন্দ ভাই আজকে।
আচ্ছা ভাই, ভাই যে পরিমাণ সুন্দর বেডরুম প্যাকেজ আনছেন ভাই, খুশি তো হওয়ারই কথা।
জি হ্যাঁ ভাই, মনের ভিতরে অনেক আনন্দ ইনশাআল্লাহ।
মানে একদম ভাই মডার্ন একটা ডিজাইন নাকি?
জি ভাই, একবার নতুন লাক্সারি আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম প্যাকেজটি, এটার সাথে কিন্তু অফার আছে, আমরা আপনাদেরকে কষ্ট দিব না। প্রথমে ভাই অফারগুলোই বলে দেন তো দর্শকদেরকে।
এটার সাথে ভাই সেগুন কাঠের পাঁচ সিটের একটি সোফা আছে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ আচ্ছা, হুম
এই বেডরুম সেটটি যেই কিনবো, এই পাঁচ সিটের সেগুন কাঠের সোফাটা সম্পূর্ণ ফ্রি পাবে এবং পাবে একটি ম্যাট্রেস, ম্যাট্রেস পাবে, কাঠের সাথে একটি ম্যাট্রেস দিব, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। তারপর একটা ম্যাট্রেস পাবেন, হুম সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং এটার সাথে একটি ডিমান্ডও আছে ভাই,
এইটাও কিন্তু আপনারা ধরতে পারেন যে আপনারা ফ্রি, কারণ হচ্ছে অনেকে কিন্তু দিয়ে দেয় না, ভাইয়া দিয়ে দিবে আপনাদেরকে ডিমান্ডটা।
ফ্রি পাচ্ছেন। হ্যাঁ দিয়ে দিচ্ছি আমি, এটার কোনো প্রাইস নাই আর কি।
ওকে, তো ভাইয়া দর্শক যারা আছে অনলাইনে অর্ডার করবে তারা তো করতে পারবে, যারা আসবে কিভাবে আসবে একটা অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এসে ঢাকা উত্তরা আজমপুর নামবেন।
হুম হ্যাঁ এটা দেখাই দিই আমরা। হুম হুম এই যে
উত্তরা আজমপুর নেমে আপনি লেগুনা কিংবা অটোওয়ালারে জিজ্ঞেস করলে হবে যে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব।
হুম হুম
মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার, এই আমাদের নেম প্লেট, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে।
ওকে হ্যাঁ
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ভিডিওতে আমাদের শোরুম দেখে শুনে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন।
হুম হুম করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স দেরি করবো না, আমরা দেখে নেই আগে কি কি আইটেম আছে ভাইয়ের এই বেডরুম প্যাকেজে। কি কি আছে ভাই?
বা এটার সাথে আছে একবারে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একবারে মনে করেন ডিজাইন ম্যাচিং করে একটি বেড বক্স, এবং আছে একটি চার পাটের আলমিরা, চার পাল্লা একটি আলমিরা, এবং আছে তিন পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, এবং আছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব।
একটা খাট, এটা ভাই সেই, হ্যাঁ তারপর এই দেখেন বিশাল আলমিরা, হ্যাঁ তারপর ওয়ার্ডরোব। আর ভাই এটা তো ভাই অসাধারণ করছেন, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এরপরে আছে একটি ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে ভাই সেন্সর লাইট আছে, হাতে টিপ দিলেই জ্বলে, আবার টিপ দিলেই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা সবাই জানে যে এটা সেন্সর লাইট, বসার জন্য এই খাটের কাপড়ের সাথে ম্যাচিং করে একটি টুল।
এবং দেখেন টুল আছে এবং হ্যাঁ
এবং আমরা অনেকেই মনে করেন খাতা বালিশ, এত বড় খাটের ভিতরে অথচ খাতা বালিশ রাখার অপশনটা নাই, এই জন্য আমি একটা ডিমান্ড দিয়ে দিছি যে এটার ভিতরে আপনি খাতা বালিশগুলো ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম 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 জায়গা নেই, এই দেখেন ভিতরে জায়গা আছে। বাহ, এটা খুব ভালো করছেন। ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ। আমরা দ্রুত একটু দেখে দেই যে কি দিয়ে ভাই তৈরি করছেন এই বেডরুম প্যাকেজটি। দেখি ভাই,
জি ভাই, এটা আমি তৈরি করছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড থেকে, এ গ্রেডের এমডিএফ, পিছনে আছে গর্জন ফেলাই, আর নিচের এই বেসমেন্টে আছে মেহগনি কাঠের পায়া।
এই যে এটা দিয়ে। হুম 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 আচ্ছা হুম হুম
এটা আমরা গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা ওকে। তো ভাইয়া দেখতেছি যে এই যে গোল্ডেন কালারের জ্বলতেছে, এটা কি ভাই?
এটি সম্পূর্ণ অ্যালো শিট ভাই, এটা একটা কভারিং আছে, আমি উঠাই নাই, এটা কাস্টমারের বাসায় উঠাইলে, হ্যাঁ ঠিক আছে।
এই হ্যাঁ, কাস্টমার উঠাবে। আচ্ছা, তো ভিউয়ার্স এইটা কিন্তু পুরোটাতেই অ্যালো শিট করা নাকি পুরো বেডরুম প্যাকেজে অ্যালো শিট করা
সম্পূর্ণ বেডরুম সেটটাই কিন্তু অ্যালো শিট দিয়ে সাজিয়ে তোলা এটা, বুঝছেন?
সাজানো? ওকে, এই কারণে কিন্তু ভিউয়ার্স মানে খুবই সুন্দর লাগবে এবং অনেক দিন যাবত টিকবে এই কালারটা।
জি জি জি।
আচ্ছা, তাহলে ভাই অ্যালো শিট দিয়েছেন, তারপর
এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট খাটটি আমরা দেখাই দিলাম। আর আছে একটি বেড বক্স, একবারে মনে করেন সেম টু সেম ডিজাইন।
হুম হুম সব কিছুর সাথে এই যে দেখেন এগুলো ডিজাইন, হ্যাঁ
নিচে এখানে আমি একটি পাল্লা দিয়ে দিছি, কারণ এই ডিজাইনটা ম্যাচিং করতে গেলে কারণ এখানে ডয়ারটা দেওয়া যায় না।
এটা দিয়ে দিয়েছেন। আচ্ছা, তারপর
এরপরে আছে ভাই ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, এই যে দেখেন ভিতরে এবং বাইরা ফিনিশিং একরকম ইনশাআল্লাহ।
এই দেখেন ফিনিশিং দেখেন ভিতরের একদম আলহামদুলিল্লাহ। তারপর
এখানে তিনটি সেলফ আর ভিতরে আছে কোট হ্যাঙ্গিং, এটা একটু দেখাই দিই, এটা দেখাই ভাই, এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন।
এই যে আমি একটু হালকা দেখাই দিই, এই পাশ থেকে দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন, হ্যাঁ ওই পাশে কিন্তু সেম থাকবে। হ্যাঁ
এবং মাঝখানে দুইটা পাল্লা কিন্তু ভাই মিরর দেওয়া আছে, এটা সলিডের উপরে, বুঝছেন, ভাঙার কোনো অপশন নাই ইনশাআল্লাহ, বুঝছেন।
হ্যাঁ, ও ভাই দেখেন অপশন নাই। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন, এখানে আপনার চেন কবজা ব্যবহার করছি যেন মালের কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে, তারপর
এবং আছে তিন পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, আমি এটার ভিতরে একটু দেখাই দিই।
দেখেন হুম এই খুব আছে।
তিনটি সেলফ আছে, চারটি খোপ আছে।
হ্যাঁ
এখানে আমাদের মা বোনদের যে আপনার কাছের জিনিসপত্রগুলো নিয়ে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে।
হুম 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 রাখতে পারবে। এবং নিচেও ভাই জায়গা দিচ্ছেন, তিনটেই পাল্লা দিয়ে দিচ্ছেন, কেউ কাস্টমাইজ করলে নিতে পারবে।
এটা নিচে আপনার তিনটি তিনটি পাল্লা দিয়ে দিছি, হ্যাঁ কেউ কাজ, এটার ভিতরে আবার একটি সেলফ দিয়ে দিছি ভাই, ঠিক আছে, এখানে একটি সেলফ দিয়ে দিছি।
এ ও এই দেখেন দুইটা খোপ পাবেন। হ্যাঁ ওকে, এবং দেখেন সেম ডিজাইন করা কিন্তু এই পাশে একটা ওয়ার্ড্রোবও আছে বড়।
জি, ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব চারটি বড় বড় ডয়ের এবং বড় একটি পাল্লা, এই যে দেখেন ভিতরে এবং বাইরে সমান কালার।
আচ্ছা এই হুম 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 সেম,
এটা নিচে কিন্তু ভাই গর্জন ফেলাই দেওয়া, ঠিক আছে,
এই যে গর্জন আমি দেখাই দিচ্ছি। এবং আপনাদেরকে যেটা ভাইয়া বলে এগুলো কিন্তু যে অ্যালো শিট, এগুলো কিন্তু উঠাইলে আরো জ্বলবে।
সম্পূর্ণ অ্যালো শিট ভাই, সম্পূর্ণ অ্যালো শিট, এটা উঠাইলে আলো জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ উপরে পলি করা আছে। আচ্ছা, তারপর ভাইয়া আমাদের দর্শকদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সাজুগুজু করার জন্য, হ্যাঁ
জি জি, এটা একটা ভ্যানিটি ড্রেসিং, এটার ভিতরে সেন্সর লাইট আছে।
একদম মডার্ন। হুম
উপরে আবার দেখেন আপনি, এখানে আমি সুন্দরভাবে খোপ খোপ করে দিছি, এখানে স্বচ্ছ গ্লাসটা ব্যবহার করছি যে উপর থেকে দেখতে পারে।
হুম আচ্ছা হুম আচ্ছা
এখানে সুন্দর একটি ডয়ের দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর নিচে
নিচে তিনটি ডয়ের আর দুইটি পাল্লা, আমি খুলে দেখাই দিই, এই যে দেখেন ঠিক আছে, এখানে একটি পাল্লা।
হুম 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 এই দেখেন
আরেকটি বিষয় হলো ভাই, আমাদের লক গুলো, প্রত্যেকটা লক এবং নব গুলো কিন্তু দামি, প্রত্যেকটা দামি ইউজ করছি।
জি ভাইয়া, হ্যাঁ এই দামি দিছেন এবং এবং বসার জন্য একটা ভাই টুলও দিয়ে দিছেন, ম্যাচিং করে দিছেন।
টুল, এটাও এটার সাথে ডিজাইনটা ম্যাচিং করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এবং সাথে তো ভাইয়া তো দেখাইনি আপনাদেরকে, ডিভাইন আছে।
হ্যাঁ, এর সাথে একটি ডিমান্ড আছে, এটার ভিতরে আপনি বালিশ, খাতা, কম্বল এগুলো ভাঁজ করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা রাখতে পারবেন। ওকে, হ্যাঁ
এই হলো আপনার পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, আর একটি ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সারা বাংলাদেশের আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি দিছি, আর ঢাকার বাইরে ফিফটি ফিফটি।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এইরকম সুন্দর বেডরুম প্যাকেজগুলো কিন্তু ভাইয়ারা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করে, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে অনেক কমে দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো ভাইয়া এই বেডরুম প্যাকেজের আমরা প্রাইসটা জানতে চাচ্ছি, কত টাকা রাখবেন?
জি, এটার প্রাইস দিছি ভাই, দেখলেনই তো অনেক বিগ সাইডের একটি বেডরুম সেট এবং এটা সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে সাজিয়ে তোলা।
হ্যাঁ অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস দিছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন বিশাল কিন্তু বেডরুম প্যাকেজ, এবং এত কিছু দিয়েও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা পাচ্ছেন। কিন্তু আমাদের ভিডিও থেকে যারা দেখবেন তাদের জন্য তো অফার ভাই একটু দিতেই হবে আপনাকে, একটু স্যার।
হ্যাঁ, অবশ্যই অনেক অফার দিছি, যেহেতু আপনি একটা কথা বলছেন, ঠিক আছে, মানুষের কথারও তো একটা সম্মান আছে।
হ্যাঁ ভাইয়া, জি ভাই অবশ্যই
যাক, আমি পাঁচ হাজার টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আর সাথে তো পাচ্ছেন ম্যাট্রেস, ফাইভ সিটার সোফা এবং হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি ইনশাআল্লাহ।
সোফার সাথে ভাই আবার কিন্তু পাঁচটা কুশন পাবে, সুন্দর সুন্দর পাঁচটি কুশন থাকবে।
এই দেখো পাবেন। আচ্ছা, মানে ভাইয়ার এত অফার দেওয়ার পরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়তেছে ভাইয়া।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো যারা দর্শক অর্ডার করবেন ভাইয়া কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দেন।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো জায়গা থেকে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অর্ডার কনফার্ম করতে পারবেন,
আর যদি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে ওখান থেকে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসবেন।
তাহলে তো আসতে পারবেন। হুম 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 মাজার চৌরাস্তা। হ্যাঁ
চালাবন মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম ওকে। তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যারা প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন বা বেডরুম প্যাকেজগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের মিজান ভাইয়ের সাথে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।